হ্যালো গাইস, এটা আমি বিয়ের পর নতুন মানে ফার্স্ট টাইম ব্লগ করছি। এই অঞ্জলি টাকা। সো আজকে আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
আদিযোগী আছে, আদিযোগী।
রাখিস। আমি আর মুক্তি এখন বসে পড়েছি এক জায়গায়। আমরা আমরা কোথায় এসেছি জানো? এটা জায়গাটার নাম জানো কি?
চিকবল্লাপুর।
চিকবাল্লাপুর এসেছি। এবারে এখান থেকে আমরা যাবো আদিযোগীর
ঈশা ফাউন্ডেশন, তারপরে
ঈশা ফাউন্ডেশন, তারপর ওখান দিয়ে পায়ে হাঁটা পথ, তারপর মনে হয় ওখান দিয়ে পৌঁছাবো। প্রচুর গরম লাগছে এখন, যখন রুমের মধ্যে থাকি মনে হয় জন্মসব ঠান্ডা আমাদের। আর না ওইভাবে না, এইভাবে দিতে হবে। হ্যাঁ, তো বাস আমাদের স্টার্ট হয়ে গেছে। Bye bye.
এখানে আমি আর মুক্তি একসঙ্গে বসে রয়েছি। মুক্তি ক্যামেরাটা অন করে নিয়েছে। আর দেখো কত হাওয়া, আর বাইরের দৃশ্যটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। মানে আমাদের গাড়ি যত এগোচ্ছিল তত আমার ভালো লাগছিল। মনে হচ্ছিল পাহাড়ের সঙ্গে দেখো মেঘটা কি সুন্দর মিশে গেছে। আমি সব ভিডিও করছিলাম, এগুলো অনেক সুন্দর দৃশ্য। মানে আমি দেখছি তাই আমার মনে হচ্ছে তোমাদেরও দেখানো উচিত। দেখো কি সুন্দর দৃশ্যটা, কত ভালো লাগছে, খুব সুন্দর। এটা আমার জন্য ফার্স্ট টাইম এরকম দৃশ্য দেখা, তাই আমার মনে হচ্ছিল যে তোমাদেরকেও দেখাবো, তাই আমি ক্যাপচার করে নিয়েছিলাম। খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। দেখো সামনের দিকে রয়েছে মহাদেবের যে স্ট্যাচুটা, ওটা রয়েছে। মানে আমি এত এক্সাইটেড হয়ে পড়েছি যে এক্সাইটমেন্টে আমার মানে আমি কি করবো কিছু বুঝতে পারছিলাম না। আমি আমার বান্ধবীর হাতে ব্যাগটা দিয়ে আমি তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি আর বলছি একটা আমার একটা ভিডিও করে দে প্লিজ। মানে এত ভালো লাগছে, দেখো গাইস কি ভালো লাগছে। আরও সামনে দিয়ে ভিডিও আছে, সেই ভিডিওগুলোও দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো আরও ভিডিওগুলো।
ফাইনালি আমার একটা ড্রিম আজকে পূরণ হলো। দেখো পেছনে দেখো ভিউটা দেখো, কোথায় এসেছি আমি, মহাদেবের কাছে এসে গেছি গাইস।
Har Har Mahadev, Har Har Mahadev. Finally guys দেখো আমরা চলে এসেছি, আমাদের মনের একটা আশা পূরণ হয়ে গেছে, আমরা ভীষণ হ্যাপি। হ্যাঁ এটা ধর না, পুষ্পিতা একটু ধর। আমি একটা রোগা ক্লান্ত মানুষ, আর আমাকে ধরে দিয়েছে এই ভারী ব্যাগটা। এটা কি আমার সাথে ঠিক হচ্ছে গাইস? তোমরা একবার প্রতিবাদ করো, করো করো। ভীষণ রোদ্দুর, মানে ভীষণ মানে ভীষণ রোদ্দুর, মানে কি বলবো আমি চোখ খুলে তাকাতে পারছি না। তোমরা আমার মানে ভিডিও দেখলে বুঝতে পারবে যে এখানে কত পরিমাণে রোদ্র। কাছে এসেছি আর সেলফি না তুললে হয়, এই মহাদেবের সাথেও সেলফি তুলে নিলাম। ও তাকানো যাচ্ছে না, তাকানো যাচ্ছে না, ভীষণ রোদ্দুর, ভীষণ মানে ভীষণ রোদ্দুর, ও প্রভু ভীষণ রোদ্দুর।
এটা হচ্ছে মহাদেবের সঙ্গে যিনি থাকেন নন্দীভৃঙ্গি তিনি। আমি প্রথমে বুঝতে পারছিলাম না সবাই ওখানে সিঁড়ি দিয়ে উঠে কি করছে, আমি বুঝতে পারছিলাম না। তারপর আশেপাশে একজনের কাছে জিজ্ঞাসা করে বুঝলাম যে ওখানে লাইন দাঁড়াতে হয়, লাইনে দাঁড়িয়ে দেড়শো না দুশো টাকা দিয়ে একটা ছোট্ট মানে একটুখানি গ্লাসের এর এই দুধ কিনতে হয়, কিনে ওটা নাকি নন্দীভৃঙ্গির কানে ঢাললে সেটা মহাদেবের কাছে পৌঁছে যায়, আর তুমি যা প্রার্থনা করবে তাই পূরণ হয়। তো আমি অত ভিড়ের মধ্যে অত লাইনে আমি আর দাঁড়াইনি, আমি দূর থেকেই প্রার্থনা করে নিয়েছিলাম। আমি জানি যে মহাদেব ঠিক শুনে নেবে, এত লাইনে দাঁড়ানোর ক্ষমতা হচ্ছিল না। এবার চলো আমরা ভেতরটা দেখে নিই যে ভেতরে কি কি আছে। ভেতরে ভিডিও করা একদমই অ্যালাউ নেই। আমি কি করেছি, ফোনটাকে নর্মালভাবে ধরেছি যাতে ওরা বুঝতে না পারে যে আমি ভিডিও করছি। দুবার আমাকে ওরা বারণ করেছে ভিডিও করবে না, ফটোশ্যুট করবে না। এই দেখো এক্ষুনি বললো। আমি কি করেছি, লুকিয়ে লুকিয়ে ভিডিওটা অন করে দিয়েছি, আর এই যে ভিডিওটা করছি দেখো গাইস, কারণ আমি জানি না আমি আবার কবে আসতে পারবো এখানে। তাই আমি ভাবলাম যে আমি তো আর আসতে পারবো না, এবার কে কে দেখেছে এখানে এত সুন্দর জায়গা, তাই সবাইকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। আর আমিও যাতে পরবর্তীকালে এই ভিডিওটা দেখতে পাই তাই জন্যে আমি এই ভিডিওগুলো নিয়ে নিয়েছি। দেখো তোমরা সবাই। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, আর এই সাইডে দেখছি একটা মাটির মতন কিছু একটা রয়েছে যেটা সবাই কপালে লাগাচ্ছে তিলক হিসেবে। তো আমি জানি না এটা কিসের মাটি, আমি নিজেও নিয়ে নিলাম, আমি নিজের কপালেও একটু তিলক ছুঁয়ে দিলাম, জানি না এটা কিসের।
দিয়ে করে নিয়েছি এই ফাঁকে আমি ক্লিপটা করে দিয়ে দেবো তোমাদেরকে। চল না, চলো চলো সবাই আসো। এরা কই? এই জায়গা পেছনে রয়েছে, আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
খারাপ, ভীষণ খারাপ লাগছে শরীরটা, আর কি বলার নেই। তো আমাদের
ঘুরেছি, খুব দেখেছি, খুব
এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কমেন্টে জানিও তোমরা যে তোমাদের কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, তোমরা জানিও যে তোমরা এখানে এসেছিলে কিনা। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমি রুমে গিয়ে ভিডিওটা শেষ করতে পারবো না, কারণ আমার একদমই এনার্জি থাকবে না। So bye.